আসসালামু আলাইকুম ভাই ব্রাদার বন্ধুরা, ফ্রি থাকলে শোনো আমার Ajaira Kotha। কথায় কথায় আবালদের দিব বাঁশ, নাম আমার আর এস কে। সংলাভার হয়ে পড়েছে খুব বিপদে। আরে সংলাভার হয়ে পড়েছি খুব বিপদে, কারণ বাংলাদেশে দিনের পর দিন হিরো আলমের সংখ্যা বেড়েই চলেছে। যাকে চিনতাম আমরা প্রিন্স মামুনের মা বলে, আরে যাকে চিনতাম আমরা প্রিন্স মামুনের মা বলে, সে দেখি আবার হিরো আলমের মতো গানও গাইতে পারে।
কি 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 আরেকবার বলুন।
আরে যাকে চিনতাম আমরা প্রিন্স মামুনের মা বলে, সে দেখি আবার হিরো আলমের মতো গানও গাইতে পারে।
बड़ा हरामी हो बेटा।
মিউজিক। আহা, কি সুন্দর তার গানের গলা, কি মধুময় তার গানের সুর। তার এই গান শুনে অজ্ঞান হয়ে গেছে আমার কুকুর। মামুন লায়লাকে কেন ছেড়েছে বুঝতে পারিনি তখন, কিছুটা আন্দাজ করতে পারতেছি এখন। লায়লা হয়তো ভালোবেসে মামুনকে গান শোনাতো মাঝে মাঝে। মামুন বেচারা পারেনি এমন গান করতে সহ্য, তাই হারিয়ে ফেলেছিল ধৈর্য, দিয়ে দিয়েছে তালাক। ওয়েট ওয়েট ওয়েট, তালাক তো হয় তখন, বিয়ে করে যখন। ওরা তো বিয়েই করেনি। বিয়ে করেনি অথচ যাই হোক,
মানে কি বলবো, যাই হোক।
এখনকার মতো সমাপ্ত। ভালো থেকো, সুস্থ থেকো বাই ব্রাদার বন্ধু। মনে রেখো আমাকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।